বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সকলকে এমন একটা সুখবর দিতে যাচ্ছি, সুখবরটা শুনলে আপনারা সুখী হবেন। আজকে 10 তারিখ থেকে আগামী 30 তারিখ পর্যন্ত সবার জন্য 3000 টাকা ছাড় দিয়ে মাত্র 12,000 টাকা আমি সদস্য ফি সবার থেকে নিব। এবং এখন বিয়ের সময় দেরি না করে, বিলম্ব না করে তাড়াতাড়ি আমার এখানে সদস্য হয়ে এই সুযোগটা গ্রহণ করুন। এমন সুবর্ণ সুযোগ আসবে কিনা আমি জানি না, কারণ অনেকেই 15,000 টাকা দিতে কষ্ট পাচ্ছেন, সময়ের ব্যাপার আছে, টাকা পয়সার ব্যাপার আছে। এই জন্য আমি 3000 টাকা ছাড় দিয়ে মাত্র 12,000 টাকা আমি আজ থেকে এই 30 তারিখ পর্যন্ত নিলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন আপনাদের সবার কাজ সুন্দরভাবে করে যেতে পারে। আমার একটাই চাওয়া পাওয়া, সব কিছু বাদ দিয়ে একটাই বেছে নিয়েছি যে আমি দুনিয়া থেকে যখন চলে যাব একটা জিনিস জানি আমি পাই, যাতে সবার ছেলে মেয়ে যদি বিয়ে দিতে পারি। যেহেতু 3টা বিয়ে দিলে একটা হজের সওয়াব হয়, আমি হাজার হাজার বিয়ে দিয়ে যাবো সারা বাংলাদেশে, এটা নিয়ে আমি থাকবো। ঠিক এটা নিয়ে এখন পর্যন্ত রয়েছি। বাকি যতদিন আল্লাহ জীবিত রাখেন, যতদিন হায়াতে তৈবা দান করেন আল্লাহ রাব্বুল আলামিন, ততদিন আমি এইভাবে ব্যবসা করে যাবো ইনশাআল্লাহ। বন্ধন মিডিয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আপনারা সবাই এই 10 তারিখ থেকে 30 তারিখের মধ্যে সবাই সদস্য হয়ে আমাদের বন্ধন মিডিয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এসে হাজির হন এবং যোগাযোগ করুন। আপনাদের শুভকামনা নিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।